ঘূর্ণিঝড় নিয়ে সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট, আবহাওয়ার লেটেস্ট আপডেট নিয়ে আমরা চলে এলাম আবারও। তো আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে ঘূর্ণিঝড় নিয়ে আমরা জেনে নেব। শীতের শেষে ফের ঘূর্ণিঝড়। আমরা দেখেছি যে বর্ষার শুরুতে এবং বর্ষার শেষে দুটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়। এই ঘূর্ণিঝড় দুটি কখনো বা বাংলাদেশ, কখনো পশ্চিমবঙ্গের দিকে এবং কখনো উড়িষ্যার দিকে এগিয়ে যায় এবং কোনো একটি জায়গায় আছড়ে পড়ে সেই ঘূর্ণিঝড় দুটি। এই ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে এবং কবে থেকে তৈরি হওয়ার সম্ভাবনা এই ঘূর্ণিঝড়টি থাকছে, কত তারিখের মধ্যে, আমরা কিন্তু সন্ধ্যের আপডেটে জানবো। এখন আমরা আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে সেটি এখন জেনে নেব। সরস্বতী পুজোর আগেই আবহাওয়া নিয়ে বড় আপডেট। সরস্বতী পুজোর আগেই আবহাওয়া নিয়ে একটি বড় আপডেট জানিয়েছে মৌসম ভবন। আমরা জেনে নিচ্ছি কী বলছে আবহাওয়া দপ্তর। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রচুর জলীয় বাষ্প সংগ্রহ করে ফেলেছে ইতিমধ্যেই। বাংলাদেশ উপকূল লাগোয়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দুই থেকে দুই এবং তিন ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা রাজ্যের বেশ কয়েকটি জেলায়। সরস্বতী পুজোর দিনে ভিজতে পারে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা। তো বন্ধুরা, আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে আমরা জেনে নিলাম। তো আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। লেটেস্ট আপডেট প্রতিদিন এই চ্যানেলে আমরা দিয়ে থাকি, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমরা সন্ধ্যের আপডেটে জানিয়ে দেবো যে কবে এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে পারে এবং কবে থেকে এই ঘূর্ণিঝড়টি শক্তি বাড়াবে সেটি আমরা জানাবো সন্ধ্যের আপডেটে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি এবং ভিডিওতে একটি লাইক অবশ্যই করবে ভিডিওটি ভালো লাগলে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।